সর্বশেষ সঙ্গীত আবার যু*দ্ধ হবে। কারা গাইবেন? আগে হাত তুলে দেখান। এই দেশ রক্ষার জন্য, জাতি রক্ষার জন্য, দিন ইমান রক্ষার জন্য, ইসলাম মুসলমানিত্ব রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি যুদ্ধ করতে হয়, কারা কারা যুদ্ধ করতে প্রস্তুত? তরুণরা হাত তুলে দেখাও। যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে চলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটির আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। যুদ্ধ বসে বসে হয় না বন্ধুরা, তরুণরা একটু দাঁড়িয়ে স্লোগানটা দিব। আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বাজছে দামামা বাদরে আমামা শিরতু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওর নিশান। ঠিক না? মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, মানি নাকি? রাশিয়ার খবরদারি আমরা মানি, আমেরিকার কথায় আমরা চলবো, দিল্লির কথায় বাংলাদেশ চলবে নাকি? মোরা পৃথিবীর কোনো পরাশক্তির মানি না খবরদারি, কোনো শৃঙ্খল, কোনো অবরোধ, কোনো হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল শোষণ উৎপীড়নের সব পায়ে তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায়, তবে আবার যুদ্ধ হবে। সবাই আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, জোরে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। وآخر دعوانا أن الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله.
মাশাআল্লাহ, মারহাবা। চমৎকারভাবে তরুণদেরকে উজ্জীবিত করলেন জাগ্রত কবি মুহিব খান। মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ জাগ্রত কবির জন্য। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে।